আজকে সকাল থেকে আপনার ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমসের একটা নিউজ প্রতিবেদন সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি। আমাদের গণমাধ্যমে এই খবরটা আসছে যে ভারতে আপনার গ্রেপ্তার হয়েছেন শেখ হাসিনা, আর গ্রেপ্তার করেছে আপনার ইন্টারপোল, মানে ইন্টারন্যাশনাল পুলিশ। হিন্দুস্তান টাইমসের এই প্রতিবেদনটা এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আকারে ছড়িয়েছে। তো অনেকেরই প্রশ্ন, ঘটনার সত্যতা কি? কারণ আমরা জানি আমাদের আন্তর্জাতিক অপরাধ যে ট্রাইব্যুনাল আছে বাংলাদেশে, সেখানে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অনেক নেতাদের বিরুদ্ধে এই মুহূর্তে মামলা চলমান আছে। ইভেন সরকারের পক্ষ থেকে ইন্টারপোলের কাছে একটা রেড নোটিশ পাঠানো হয়েছে, গ্রেপ্তারি পরোয়ানা জারি আছে ওনার বিরুদ্ধে। তো সেখান থেকে জনমনের প্রশ্ন যে ঘটনা সত্য কিনা। তো সেটার জন্য আগে আমাদের বুঝতে হবে যে ইন্টারপোল কি, ইন্টারপোল কি কাজ করে বা তাদের কাজের সিস্টেমটা কি। ইন্টারপোল কি জাতিসংঘের শান্তিরক্ষী মিশনের মতন কোনো একটা বাহিনী যে সারা পৃথিবী থেকে তারা কোথাও গিয়ে একটা টিম ওয়াইজ কাজ করে, নাকি আসলে এটা সিস্টেমটা আলাদা? তো পুরোটা বিষয় আজকে আপনারা একটু বুঝে নেন, ক্লিয়ারও হন। প্রথমত শেখ হাসিনার গ্রেপ্তারের যে বিষয়টা আপনার হিন্দুস্তান টাইমসকে কোট করে যে নিউজটা আসছে, এটা মূলত গুজব। শেখ হাসিনাকে ইন্টারপোল গ্রেপ্তার করেনি, এমনকি ভারতে থাকা অবস্থায় শেখ হাসিনাকে ইন্টারপোল গ্রেপ্তার করতেও পারবে না। কারণ ইন্টারপোল এমন কোনো বাহিনী বা টিম না যে পৃথিবীর 10টা দেশ থেকে 10 জন পুলিশ বা 100 জন পুলিশ একটা হেলিকপ্টার নিয়ে, উড়োজাহাজ নিয়ে বা পানির জাহাজে করে তারা ভারতে চলে গেল, গিয়ে তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে আসলো। তো আসুন দেখি আগে ইন্টারপোল কি, কেন চাইলেই ইন্টারপোল এই মুহূর্তে শেখ হাসিনাকে ভারতে থাকা অবস্থায় গ্রেপ্তার করতে পারবে না। তিনি যদি ভারতের বাহিরে যান তো সেক্ষেত্রে হয়তো তিনি গ্রেপ্তার হতে পারেন, কিন্তু ভারতে পারবেন না। প্রথমত ভারত সরকার তাকে আশ্রয় দিয়েছে। তো ইন্টারপোল কারা, আবার আসেন আপনি বাকি অংশটা এখান থেকে বুঝে যাবেন। আমরা এবার দেখছি যে ইন্টারপোল পুলিশ কিভাবে কাজ করে। তো ইন্টারপোলটা হচ্ছে আপনার বেসিক্যালি সারা পৃথিবীর যেই রাষ্ট্রগুলো আছে এদের মধ্যে অধিকাংশ রাষ্ট্রই এই ইন্টারপোল। ইন্টারপোল বিশ্বের বৃহত্তম একটা আন্তর্জাতিক পুলিশ সংস্থা। তো তাদের কাজের সিস্টেমটা হচ্ছে কি, এটা সদর দপ্তর এই মুহূর্তে হচ্ছে আপনার ফ্রান্সের লিওনে এটা অবস্থিত। তো বিশ্বব্যাপী যে আইন প্রয়োগকারী সংস্থাগুলো আছে তাদেরকে তদন্তমূলক সহায়তা, দক্ষতা এবং প্রশিক্ষণ প্রদানে কাম করে, মানে তারা কার্যক্রম চালায়। আপনার আমরা যদি দেখি একটি গ্লোবাল পুলিশ কমিউনিকেশন সিস্টেম, সারা পৃথিবীর প্রত্যেকটা দেশ যারা এই ইন্টারপোলের সাথে কানেক্টেড আছে, বাংলাদেশের পুলিশও কিন্তু ইন্টারপোল, ভারতের পুলিশও ইন্টারপোল, তার মানে প্রত্যেক দেশের যে পুলিশ প্রত্যেকে ইন্টারপোলের সদস্য। এখন বাংলাদেশ থেকে যখন শেখ হাসিনার বিরুদ্ধে একটা রেড নোটিশ গেছে, ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার চেষ্টা করা হচ্ছে, তখন একটা তথ্য ভারতের পুলিশের কাছে যায়। এটার একটা মূল মাদার ডাটাবেস আছে, যেই ডাটাবেসটার অ্যাক্সেস সারা পৃথিবীর পুলিশরা আপনার নিতে পারে। যেমন শেখ হাসিনা এই মুহূর্তে ফেরারি বাংলাদেশের আইনের চোখে, তো তিনি এখন অবস্থান করছেন কোথায়? ভারতে। বাংলাদেশ আন্তর্জাতিক যে পুলিশিং সংস্থা ইন্টারপোলের ওইখানে একটা নোটিশ জারি করে। তো সেই নোটিশ বা একটা রিকোয়ারমেন্ট থাকে যে আমার দেশ থেকে অমুক ব্যক্তিরা পলাতক। তো ইন্টারপোল করে কি, তাদের সদর দপ্তর থেকে এই চিঠিটা যেই দেশে শেখ হাসিনা এই মুহূর্তে আছেন সেখানে ফরওয়ার্ড করে দেয়, মানে ভারতকে ফরওয়ার্ড করে দিছে। তো ভারতের পুলিশ করবে কি, তাকে নজরদারি করবে আর তাকে গ্রেপ্তার করবে। কিন্তু ওই ব্যক্তি যদি ওই দেশের সরকার কর্তৃক আশ্রিত হয়, তাহলে ইন্টারপোল সেখানে কাজ করে না। তার মানে ভারতে ইন্টারপোল শেখ হাসিনাকে গ্রেপ্তার করা মানে হচ্ছে ভারতের পুলিশ শেখ হাসিনাকে গ্রেপ্তার করতে হবে। বিষয়টা এমন না যে অন্য কোনো দেশের পুলিশ গিয়ে শেখ হাসিনাকে গ্রেপ্তার করতে পারবে, যেহেতু ভারতের সরকারই আপনার শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, সো ভারত থাকা অবস্থায় তাকে ইন্টারপোল গ্রেপ্তার করতে পারবে না। এখন আমরা যদি দেখি যে ইন্টারপোল একটি ডেটাবেস সরবরাহ করে যা পুলিশ বিশ্বব্যাপী অ্যাক্সেস করতে পারে। এই ডাটাবেস সারা বিশ্বের পুলিশকে অপরাধ প্রতিরোধ তদন্তের জন্য অ্যাক্সেস দেয়। ডাটাবেসে অপরাধগুলো যেগুলো থাকে, ক্রিমিনাল প্রোফাইল, ক্রিমিনাল রেকর্ড, চুরির রেকর্ড, চুরি যাওয়া পাসপোর্ট, যানবাহন, আর্টওয়ার্ক, জালিয়াতি, তারপর হচ্ছে কি বলা হয় যে ধরেন এরকম বিভিন্ন রকমের ফেরারি বা জঘন্য হত্যাকাণ্ড, বিভিন্ন ধরনের অপরাধী যারা আছেন তাদের বিরুদ্ধে কাজ করে। তো এটা আসলে বিশদ একটা আলোচনা, আমি খুবই সংক্ষেপে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে ইন্টারপোল চাইলেই ভারত থেকে শেখ হাসিনাকে গ্রেপ্তার করে বাংলাদেশে আনতে পারবে না, যদি না ভারত সরকার স্বেচ্ছায় শেখ হাসিনাকে ফেরত না দেয়। তো গুজবে গুজবে কাটা খেলে মানে কাটাকাটি চলছে ফেসবুকে এই মুহূর্তে। যারা আওয়ামীপন্থী তারা ডক্টর ইউনূসকে নিয়ে নানান ধরনের গুজব ছড়াচ্ছে, যারা ডক্টর ইউনূসপন্থী তারা শেখ হাসিনাকে নিয়ে গুজব ছড়াচ্ছে, আর আমজনতা এগুলোতে বিরক্ত হচ্ছে। খুবই খারাপ সময় চলছে বাংলাদেশ আওয়ামী লীগের, ইভেন শেখ পরিবারের জন্য একটা দুঃসময় যাচ্ছে। আর এর মাঝখানে বরাবরের মতন আল জাজিরার একটা রিপোর্টে আওয়ামী লীগ সরকারের সেনাবাহিনীর মধ্যে একটা মানে কি বলা হয়েছে, "We are Sheikh Hasina's man", আমাদের সাবেক সেনাপ্রধানকে নিয়ে একটা ফিচার সারা পৃথিবীকে একটা ধাক্কা দিছিল। আওয়ামী লীগ সরকারের পতনের অনেকগুলা কারণের মধ্যে অনেক ধরনের রিপোর্ট, ইন্টারন্যাশনালি এই বিষয়গুলো নিয়ে আলোচনা, এগুলো কিন্তু একটা ইফেক্ট ফেলছিল। এর মধ্যে আল জাজিরার সেই রিপোর্ট। দিন শেষে এখন যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় নেই, আবারও আওয়ামী লীগকে নিয়ে একটা রিপোর্ট করছে আল জাজিরা। তবে এই রিপোর্টটা আমার কাছে মনে হয় যে যথেষ্ট কি বলা হয়েছে, পজিটিভ একটা রিপোর্ট করছে, যদি আওয়ামী লীগ এই সমালোচনাগুলোকে মেনে নেয়। আল জাজিরা রিপোর্টের লাইনটা ছিল এরকম যে আওয়ামী লীগে বিভক্তি, চ্যালেঞ্জের মুখে শেখ হাসিনা। কথাটা সত্য। এখানে নাম প্রকাশে অনিচ্ছুক বেশ কয়েকজন আওয়ামী লীগ নেতার সাক্ষাৎকার আপনার এই আল জাজিরা নিয়েছে। তারপরে তারা আপনার এখানে সামনে নিয়ে আসছে যে যখন জুলাই আগস্টের এই অভ্যুত্থান চলছিল তখন আওয়ামী লীগ সরকারের ভূমিকার মধ্যে প্রথম কি ছিল? সরকার ভাবছিল আর 10টা কি বলা হয় যে বিক্ষোভের মতন এটা একটা আন্দোলন চলছে। প্রথম দিকে কিন্তু হালকা নিচ্ছে। ইভেন আমরা তখন সবাই বলছি, যখন আবু সাইদ গুলি খাইছিল তখন শেখ হাসিনার উচিত ছিল আবু সাইদ ইস্যুতে একটু কথা বলা, আবু সাইদের বাড়িতে যাওয়া, এটা কিন্তু তিনি করেন নাই। আর আওয়ামী লীগের যারা ঊর্ধ্বতন নেতারা আছেন তারাও এগুলাকে এনজয় করতেছিল। আল জাজিরার রিপোর্ট এটা বলতেছে যে আওয়ামী লীগ অফিসে তখন পার্টি চলতেছিল এক ধরনের, প্রথম দিকে এটা পাত্তাই দেয় নাই। ইভেন দলীয় ঊর্ধ্বতন কয়েকজন নেতার কথার বাহিরে শেখ হাসিনার কান পর্যন্ত কোনো কথা পৌঁছানোই যাইত না। মাঠে কি চলছে সেটা শেখ হাসিনার কান পর্যন্ত যাইত না, তিনি বুঝতেনও না, বা তার আশেপাশে বলয় ঘিরে থাকা আওয়ামী লীগের 8 থেকে 10 জনের একটা সিন্ডিকেট, লাইক ওবায়দুল কাদের থেকে শুরু করে অনেকেই নাকি তারা আসলে ওনার কাছে এই বিষয়গুলো নিয়ে এতটা খোলামেলা আলোচনা করতেন না। তো তিনি ভাবতেন যে এই স্টেজে যাইতেন, বিভিন্ন প্রোগ্রামে যাইতেন, লক্ষ লক্ষ লোকের সমাবেশ দেখতেন, চারদিকে আওয়ামী লীগ আর আওয়ামী লীগ। কিন্তু দলীয় নেতাকর্মীরা, আজকে যে দেখেন আওয়ামী লীগ গেল কয়েকদিন আগে একটা হরতালের ডাক দিছিল, 10 জন নেতা আপনি মাঠে পাইছেন, কেন পান নাই? আওয়ামী লীগের মধ্যে বিভক্তি আসবে, এটা বাস্তব। কেন আসবে? যেই পরিমাণ আওয়ামী লীগ আমরা মাঠে দেখছি, এরা সব কিন্তু আওয়ামী লীগ না। একটা মুজিব কোট লাগায় যদি ধরেন এলাকার মধ্যে একটা লেবার বা একটা গুন্ডা, সিসকে চোর, সে যদি ভাই লাখ লাখ টাকার মালিক হইতে পারে, এলাকার একজন সম্মানিত ব্যক্তিকে অসম্মানিত করতে পারে, তার হাতে ক্ষমতা চলে আসে, প্রশাসন তার কথা শোনে, তো সে কেন করবে না? কিন্তু তার অন্তরে কি আওয়ামী লীগ ধারণ ছিল? আজকের দিনে বিএনপির মধ্যে আপনি দেখেন না একটা ভাব চলে আসছে না, দল ক্ষমতায় আসে নাই, কিন্তু এখনই এই টেন্ডেন্সিটা চলে আসছে। তো আল জাজিরা রিপোর্টটা বলছে, নাম প্রকাশ অনিচ্ছুক বেশ কয়েকজন নেতার তারা সাক্ষাৎকার নিয়ে বলছে যে আপনার শেখ হাসিনা, তাদের সকলের আওয়ামী লীগের পুরার মধ্যে একটা চিন্তা ছিল যে শেখ হাসিনা সব ঠিক করে ফেলবেন। এর মধ্যে দিয়েই আওয়ামী লীগের উপর মহলের মনোভাবটা প্রকাশ পেয়েছে, অর্থাৎ মাঠ পর্যায়ে কি হচ্ছে তা মোটেও আমলে নেয়নি তৎকালীন সময়ে। 3 সপ্তাহের পরও আপনার যখন এই অভ্যুত্থান চলছিল তখন আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে যে নির্দেশনা দেওয়া হয়েছে, এটা আওয়ামী লীগের একটা ভুল সিদ্ধান্ত ছিল এবং এটা নিয়ে দলের মধ্যে সব এমপিরা যেটার পক্ষে ছিল তা না, তবে ওই মুহূর্তে সিদ্ধান্তগুলো নিত একদম টপ লেভেলের কয়েকজন নেতা। আর এখানে আমরা যদি দেখি যে আপনার এই মুহূর্তে আওয়ামী লীগের মধ্যে যারা হাইব্রিড ছিল তারা কিন্তু আস্তে আস্তে ঝরে যাচ্ছে। খুলনায় আওয়ামী লীগের ছাত্র বিষয়ক শাখা বাংলাদেশ ছাত্রলীগের স্থানীয় সিনিয়র একজন নেতা বলছেন, যখন টেলিভিশনে নাটকীয় পলায়নের দৃশ্য সম্প্রচার হচ্ছিল তখনও কিছু নেতাকর্মী নিয়ে আমি খুলনা রাজপথে অবস্থান করেছিলাম। আমার একজন সিনিয়র নেতা, ওনাকে ফোন দিয়ে চেষ্টা করলাম, তার ফোন ছিল বন্ধ। ওই মুহূর্তে আমার মনে হলো আমাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে। শেখ হাসিনার আচমকা পলায়নটা কোথাও না কোথাও পুরো আওয়ামী লীগকে হিলাই দিছে। আওয়ামী লীগ এতটা দুর্বল ছিল না, কিন্তু যখন শেখ হাসিনা পালিয়ে গেলেন, আওয়ামী লীগের শত শত এমপি মুহূর্তের মধ্যে চলে গেল। রুট মার্চ পর্যায়ে যে আমার ভিডিওতে যারা কমেন্ট করেন, এরকম পোলাপাইনগুলো কিন্তু দেশে বিদেশে সক্রিয় ছিল, রাজপথে সক্রিয় ছিল। যখন নেতা পালাই যায় তখন কি হয়? মনোবল ভেঙে যায়। আর এখন নানান ইস্যুতে আওয়ামী লীগের মধ্যে বিভক্তি তৈরি হয়েছে। ইভেন আগামী দিনেও নির্বাচনে আসার জন্য সরকার যেই রুলসগুলা তৈরি করছে, এই রুলসগুলাকে মাইনা যদি আওয়ামী লীগ নির্বাচনে আসতে চায়, তাহলে শেখ পরিবার সহ এখন আমরা যাদেরকে আওয়ামী লীগ দেখছি এত বছর একদম ঊর্ধ্বতন, এরা কেউই থাকবে না। তো না থাকলে কি হবে? আওয়ামী লীগের মধ্যে একটা টিম চট করে যদি নির্বাচনে আসে, লাইক বিএনপির আওয়ামী লীগ সরকার ভাঙছে না, ভাঙছে, বেশ কয়েকটা টিম কিন্তু তৈরি করছে। তো এরকম একটা টিম নির্বাচনে আসতে পারে, কারণ সরকার বলছে যারা এই আন্দোলনের সময় হত্যাকাণ্ডের সাথে জড়িত, নির্দেশনায় জড়িত, অনেক কিছুতে, তারা কেউই ইলেকশন করতে পারবে না। তবে আওয়ামী লীগ নির্বাচনে আসার একটা গ্রিন সিগন্যাল আমরা সব জায়গায় দেখছি। তাহলে নির্বাচনে কারা আসবে? আওয়ামী লীগের ওই পার্টটা আসবে যারা কোথাও কোনো অপরাধ করে নাই অথবা পাপমুক্ত। তাহলে এটা একটা নতুন আওয়ামী লীগ হবে। এখন শেখ পরিবার ছাড়া ওই আওয়ামী লীগরে কত পার্সেন্ট ভোট দিবে, লাইক তৃণমূল, বিএনপি, আরো কত কিছু হয়েছিল না, এরকম কিছু একটা হবে। আল জাজিরার রিপোর্টটা বলছে যে দলীয় হাইকমান্ডের মধ্যে একটা কোন্দল চলছে, কারণ যারা বৈশা প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রীর আশেপাশে বৈশা লাড্ডু খাইছে, খালি খেলা হবে আওয়াজ দিত, শামীম ওসমান এই করে ফেলবে, সবার আগে দৌড়ে পলাই গেছে এগুলা। তো বাকি যারা মাঠ পর্যায়ে ছিল তাদের মধ্যে আর এই হাইকমান্ডের আশেপাশে যারা ছিল এদের মধ্যে একটা বিরোধ আছে। এখন ডাক দিলে মানুষ আওয়ামী লীগের পক্ষে মাঠে নামবে না। কেন? লোকাল পিপলরা মনে করছে তোমরা কলা খাইছো, মিঠাই খাইছো, মন্ডা খাইছো, আর আমরা এখন ফ্রিতে মামলা খাচ্ছি, মাইর খাচ্ছি, বাড়িঘরে হামলা হচ্ছে, জেলে যাচ্ছি। এইটা থেকে দলীয় নেতাকর্মীদেরকে বের করে আইনা রিচার্জ করা, এটা আওয়ামী লীগের জন্য এই মুহূর্তে খুবই চ্যালেঞ্জিং। কারণ এত বছর ক্ষমতা থেকে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী নিজেরাই মামলা খাইছে ভাই দলের কাছে। একটা হিউজ টাফ সিচুয়েশন আওয়ামী লীগকে মোকাবেলা করতে হবে। আল জাজিরার রিপোর্টটা আমার কাছে যথেষ্ট মনে হয়েছে, এখান থেকে আওয়ামী লীগের শিক্ষা নেওয়া উচিত। তবে কিছু ফোন আলাপ যেগুলা বের হচ্ছে, বা ওই যে নানক টানক যারা আইসা যে কথাবার্তা বলতেছে, আরাফাত যেসব কথা বলে, এরা আগে যেরকম পাকনা পাকনা কথা বলছে, এখনো পাকনা পাকনা কথাই বলে। এদের মনে হয় যে আসলে পরিবর্তন বা এগুলো নিয়ে কোনো বোধ নাই, আর এগুলো মানুষ পজিটিভ নিচ্ছে না।